রাঙামাটিতে একটা বাড়ি আছে, ওই বাড়ি আমি আর আমার আম্মু মিলে বিক্রি করতে চাইছি। তখন বিএনপির কিছু লোকজন আমার মায়ের কাছে চাঁদা চাইছে। আমার মা চাঁদা না দেওয়াতে এলাকার মানুষদেরকে আমার মার বিরুদ্ধে ক্ষিপ্ত করে আমার মা এবং আমাদেরকে মেরে ফেলার ওরা ষড়যন্ত্র করছিল এবং মব সৃষ্টি করছে। এলাকার লোকজন সবাইকে নিয়ে আসছে। তখন আমি ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশ আনছি। তখন ওনারা আমাদেরকে সেফটি দিয়ে নিয়ে গেছে। ওইখানে এমন পরিস্থিতি হয়েছিল যে পুলিশদের গায়েও হাত তোলা হয়েছে।
নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার কটূক্তি করেছে, তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। ডার্বি নাসির বলেছি আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন।
চাঁদা দিতে অস্বীকৃত জানালে তাদেরকে বাড়ি থেকে বের করে দিবে, এমনকি মেরে ফেলবে, এমন কিছু হুমকি দিয়েছে বিএনপি নেতারা। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন এক ভাগিনী কন্যা, সে তার অবস্থার কথা বর্ণনা করেছেন। তার মা এমনকি সে নিজে, অর্থাৎ মা মেয়ে দুজনই নির্যাতনের শিকার। তারা ইতিমধ্যে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, কারণ তাদেরকে হুমকি দিয়েছে যদি তাদের বাড়িটি বিক্রি করা হয় আর সেই বিক্রির বিনিময়ে আমাদেরকে চাঁদা না দেওয়া হয় তাহলে বাড়ি থেকে বের করে দিব, এমনকি মেরে ফেলারও হুমকি দিয়েছে সেই বিএনপি নেতারা। কোথায় কোন জায়গায় এই ঘটনাটি ঘটেছে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার সাথে সাথে বিএনপি নেতা ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি এনসিপি নেতাদেরকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। কি হুঁশিয়ারি দিয়েছেন বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
এখানে মব দেখবেন, সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। এটা আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য, কটূক্তি, বারবার কটূক্তি করেছে, তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আর বসে থাকা যায় না ভাইয়েরা। এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্ররা ডার্বি নাসির বলে চিনি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব।
এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, সেও আমি তাকে ভালোই জানতাম, কিন্তু সে কি করলো, জেলা ঘুরে বলা শুরু করলো বিএনপি নাকি চাঁদাবাজদের দল। আরে ভাই, বিএনপি চাঁদাবাজদের দল, আপনারা কারা? আপনারা তো ঘুষখোরদের দল, কমিশন বাণিজ্যের দল। আপনারা আপনারা যত ধরনের সরকারি কার ক্রয় কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সবকিছু করছেন, এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে হয়, সেটা শুনেন আপনারা। সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে, এরাই সব সিদ্ধান্ত নেয়। এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়, ওইখানে আসিফ নাহিদ দুইজনে ছিল, নাহিদ পদত্যাগ করছে, এখন আসিফ আছে। ওইখানে বসে বসে তারা কি করছে, স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিব গুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে। তা আমরা কি এগুলা বুঝি না? আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই। আমরা আমাদের সহযোদ্ধা জামাতের বিরুদ্ধে বহুদিন কোনো কথা বলি নাই। তারা একাত্তরের গণহত্যা হয়েছিল নাকি হয় নাই? তারা ক্ষমা চাইছে? তাদের বিচার হয়েছে? আমার মা বোনদের ধর্ষণ করছে, সেটার কোনো দাম নাই। তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবলমাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে। আমরা আর শেষ কথা বলতে চাই, আর শেষ কথা বলতে চাই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, কখনো আমরা বের হই না, আমরা প্রয়োজন মনে করি না, কিন্তু যখন আমাদের নেতা ডাক দিবে তখন বাংলাদেশের রাজপথে তিল ধারণের ঠাঁই থাকবে না। এই বর্তমান এলজিআরডি উপদেষ্টা আসিফ তার মুরাদনগরে যে ধরনের বর্বরোচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে, তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, একটা মহিলার এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে। প্রথমে কি করলো, বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করলো, পরে দেখা গেল এই উপদেষ্টা বেটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনিরা রয়েছে। আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান কি ইনভেস্টিগেট করেন। গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই, তারা এখনো ভয় পায়। আগে ভয় পাই তো হাসিনারে, এখন ভয় পায় এদের। তো ভয়টা কিভাবে আসলো? Mob justice. এইসব মব জাস্টিস মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না। যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। এটা আমাদের প্রতিজ্ঞা। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের। এই নতুন দল এনসিপি, প্রথম ঘটনাটি হলো তারা গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো। এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে, তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে, আরে ভাই বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের। এরপরে তারা কি করলো, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে গায়ের জোরে তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো। আপনারা মুজিববাদ হটাতে চান, বাংলাদেশে তো অনেক জায়গা আছে, ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে, সেটাই আজকে জনমনে প্রশ্ন উঠেছে। এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তার কোনো ঠিক নাই। উনিশশো একানব্বই সালে ঢাকা শহরে জামাতে ইসলামী সাতটি আসনের সাতটিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছিল। এই জামাত শিবির, এনসিপি, এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই। এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে এগুলা শুনতে পাই। এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না। আরে ভাই আপনারা কারা?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বিএনপি নেতাদের চাঁদাবাজি যেন কোনোভাবেই থামছে না। দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা বিরাজমান আজ এই বিএনপি নেতাদের জন্য, সাধারণ কিছু নেতাদের জন্য। যদিও দলের পক্ষ থেকে তারা বলছে এই সমস্ত চাঁদাবাজি তারা করবে না, এমনকি করতে দেওয়া হবে না, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। কিন্তু সাধারণ থেকে সাধারণ কিছু নেতা এই সমস্ত চাঁদাবাজির কাজ করছে, এমনকি বিভিন্ন জায়গায় চাঁদা না দেওয়ার কারণে মেয়েরা পর্যন্ত নির্যাতনের শিকার হচ্ছে, শারীরিক, মানবিক, মানসিক সব ধরনের নির্যাতনের শিকার হচ্ছে। আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।